কাল রাতে আমারই দু চোখে ঘুম ছিল না। ওরে বাবা রে বাবা, ওই, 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 কেলা রে, ওই, ওরে বাবা রে বাবা। সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ? কেলা আমারে ডুহেড়া দেহেরা। বেহারটা বুঝলাম না। দুইটা দেহেরা বাড়ি মারছে আমারে, দুই তো না আসিল না তা। হ্যাঁ? কি বদমাশামি করতেছে নাকি আমার লগে? কেউ নাই। হ্যাঁ? দি, কেলা ইয়ার, আমার লগে বদমাশি, তাড়াতাড়ি গোসল হইরা যাই কেনতে। গোসল হইরা। তাড়াতাড়ি যাই গা। বাবা রে বাবা। জায়গাটা মনে ভালা না। হ্যাঁ, তাড়াতাড়ি গোসল হইরা। ইস। বাবু গান করতেছিলাম শান্তি মতে। সর্বনাশের ডাকাতি। এইবার কি চলে নাকি? ওই গেল, এ রে! ওই, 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 ও মা, মা গো মা। ওয়াল্লাহ, সর্বনাশ হয়েছে। ইস। হ্যাঁ? বিহার বুঝলাম না। কেলা এরম করলো আমার লগে বারে বারে? এরম তো আর কথা না এটা। হ্যাঁ? কেলা এরম করলো? একবার ডুহি, কইলা বালা ডুহি দেয়া। মন হইতেছে ই দেয়া। মানুষ নাই। হ্যাঁ? ওরতে থাক, যদি একবার দরকারি, পুরাই হবাম, জিনমিন। মানতাম নাই ন। বারে বারে বদমাইশি করে। আমি ছুটে যাই গিয়া। ইস, বাইরে কাটতে হচ্ছে আমার শরীরটা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এই, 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 দৌড়াচ্ছি, ও ভাই, কেলা আছুন? এই, দৌড়াচ্ছি। কথা না বলে বদমাইশি করছে। কি করছস?
এই, কিসে, কিসে?
এই, দেখুন, কেলা, হান্ড্রেড নিয়ে দেন। এটা ওতা না আমারে মারছে। এটা দেন। ধরেন, এই।
কে মারছে?
মারছে আমারে।
হ্যাঁ?
ওই, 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 ওই।